এটা কাফেরদের কথা, জেহাদের মাধ্যমে দিন হওয়া। কোনো জেহাদের মাধ্যমে কোনো জায়গায় কোনো দিন হয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন যে এই আলেম, তাকে আমি চিনি না, আগে কোথাও দেখেছি বলে বা সোশ্যাল মিডিয়া দেখেছি বলে মনে হয় না। তিনি অকপটে বলেছেন, লোকজনের সামনেই বলেছেন, দেখলাম যে জিহাদের মাধ্যমে দিন প্রতিষ্ঠা, দিন কায়েম বা ইসলাম কবুল করবে, এটা খ্রিস্টানদের বা ইহুদিদের একটা চাল বা ইহুদিদের কথা। এখন নতুন নতুন আলেমরা এই কথাবার্তা বলতেছে। একজন আলেমের কাছ থেকে এই ধরনের কথাবার্তা বলা, শোনা, আর এ বিষয়ে যদি একটু কথা না বলি তাহলে কিয়ামতের দিন নিঃসন্দেহে আমাকেও জবাবদিহি করতে হবে। আলেমদের এ বিষয়ে কথা বলা উচিত, কারণ বাংলাদেশের মানুষ খুবই সাধারণ। অনেকে জেহাদের বিষয় বা কোরআন এবং হাদিসের জ্ঞান অনেকেরই কম। অনেক ইয়াংরা আছেন, যুবকরা আছেন যারা দিনকে ভালোবাসেন কিন্তু গভীর জ্ঞান রাখেন না, তারা এইসব কথার কারণে বিভ্রান্ত হবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 9 নম্বর সূরা তওবার 33 নম্বর আয়াতে, 48 নম্বর সূরা ফাতাহ এর 28 নম্বর আয়াতে এবং 61 নম্বর সূরা সাফের 9 নম্বর আয়াতে একইভাবে বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। তিনি তার রসুলকে হেদায়েত এবং সত্য দিন সহকারে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? যাতে তিনি একে সকল দিনের উপরে, আল্লাহর দিন ছাড়া অন্য সকল দিনের উপরে বিজয়ী করতে পারেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দাওয়াতের মাধ্যমেই এই দিনকে বিজয়ী করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে বিজয়ী করেছিলেন জিহাদের মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে যখন একটি নিরাপদ অঞ্চল হিসেবে গড়তে সক্ষম হয়েছেন, তারপরে কিন্তু দাওয়াতও দিয়েছেন, জিহাদের মাধ্যমে তিনি দিনকে প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 2 নম্বর সূরা বাকারার 193 নম্বর আয়াতে বলেছেন, তোমরা তাদের মানে অবিশ্বাসীদের, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়। একদম সরাসরি নির্দেশ দিয়েছেন যে তোমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মানুষের সাথে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের তরফ থেকে আল্লাহ রসুল মানুষের সাথে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছেন। তাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদেশ দিয়েছেন যতক্ষণ না তারা সাক্ষ্য দেয়, মানে ওই মানুষরা, কাফেররা যারা দিনকে মানে না, আল্লাহকে মানে না, তারা যতক্ষণ পর্যন্ত সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে কিয়ামত পর্যন্ত জেহাদ অব্যাহত থাকবে। আবু দাউদের 2535 নম্বর হাদিস। আমরা যদি খেয়াল করে দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছিলেন কিসের মাধ্যমে করেছিলেন? তিনি জিহাদের উদ্দেশ্যে রওনা করেছিলেন, যুদ্ধের উদ্দেশ্যে রওনা করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। কেউ যুদ্ধ করার জন্য আল্লাহ রসুলের সামনে অবতীর্ণ হন নাই, কিন্তু তার উদ্দেশ্য কী ছিল? যদি প্রয়োজন হয় সেখানে যুদ্ধ পরিচালনা করবেন। এবং এই যুদ্ধের মাধ্যমে উনি তার আলোচনায় তিনি আরও বলেছেন যে এই যুদ্ধের মাধ্যমে কেউ দিন কবুল করে নাই। কে বলেছে? মক্কা বিজয়ের পরে শত শত মানুষ এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের কারণেই তারা দিনকে গ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে কেন হয়েছিল? সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধ হয় এবং মুসলমানরা বিজয়ী হয় এবং এর মাধ্যমে, এই বিজয়ের মাধ্যমে মুসলমানরা গুরুত্বপূর্ণ কৃষিভিত্তিক একটি অঞ্চল মুসলমানদের হাতে নিয়ে আসতে সক্ষম হয়। নবম হিজরিতে তাবুক অভিযান কেন হয়েছিল? এরকম বহু ঘটনা আছে, শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ই নয়, খোলাফায়ে রাশিদিনের সময়ে এরকম বহু অভিযানের কথা আমরা জানি। আল্লাহ তাআলা 4 নম্বর সূরা নিসার 75 নম্বর আয়াতে বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এখানে আল্লাহ কাদের কথা বলছেন জানেন? এবং এখানে কিন্তু সরাসরি যুদ্ধের কথা বলেছেন, কিতালের কথা বলেছেন। কি বলছেন? তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে অসহায় নরনারীদের জন্য যুদ্ধ করো না, লড়াই করো না, যারা দোয়া করে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আমার প্রতিপালক, আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ হতে মুক্তি দাও। এখানে শুধু মুসলমানদের কথা বলেন নাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ওইসব নরনারী এবং শিশুদের কথা বলেছেন যারা মজলুম। গোটা পৃথিবীতে যত মজলুম জনপদ আছে, যারা আল্লাহর কাছে বলে, যারা প্রতিনিয়ত কান্নাকাটি করে যে রব্বুল আলামিন তুমি আমাদের এই জনপদ থেকে নিয়ে দাও এবং আমাদের জন্য সাহায্যকারী পাঠাও, এই দোয়া যারা করে তাদের জন্য জিহাদ করার কথা বলা হয়েছে। এটা জিহাদ ফি সাবিলিল্লাহ বলতে চূড়ান্ত জিহাদের কথা বলা হয়েছে, অস্ত্রের মাধ্যমে জিহাদের কথা বলা হয়েছে, লড়াইয়ের কথা বলা হয়েছে। শুধু তাই নয়, এর পরের আয়াতে সূরা নিসার 76 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা মুসলিম তারা যুদ্ধ করে আল্লাহর পথে। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফির তারা যুদ্ধ করে তাগুতের পথে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, কাজেই তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো, শয়তানের ফন্দি অবশ্যই দুর্বল। সম্মানিত ভাই এবং বোনেরা, বিনয়ের সাথে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য এবং মানুষকে ছড়িয়ে দেওয়ার জন্য, মানুষকে বোঝানোর জন্যে যে এই সব কথায় বিভ্রান্ত হওয়া যাবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ রসুলকে পাঠিয়েছেন, তিনি বহু যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, বহু সাহাবীরা শাহাদাত বরণ করেছেন জিহাদ ফি সাবিলিল্লাহর কারণে। মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্যে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে, আল্লাহ রসুল সেটা প্রতিহত করেছেন।
ওহুদের যুদ্ধ হয়েছে, আল্লাহ রসুল সেটা প্রতিহত করেছেন। খন্দকের যুদ্ধ হয়েছে, আল্লাহ রসুল সেটা প্রতিহত করেছেন। এরপরে যখন আল্লাহ রসুলের কদম শক্ত হয়েছে মদিনাতে, তারপরে কিন্তু তিনিই বিভিন্ন অঞ্চলে দায়ীদেরকে পাঠিয়েছেন, সাথে সাথে তাদের সরঞ্জাম নিয়ে পাঠিয়েছেন যে ওই অঞ্চলটাকে তোমরা অভিযান করো, ওই অঞ্চলটাকে মানুষকে গিয়ে বলো তোমরা আল্লাহর দিন গ্রহণ করো, যদি না করে তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং তিনিও করেছেন। হ্যাঁ, একটি কথা অবশ্যই বলা প্রয়োজন, তা হচ্ছে চূড়ান্ত জেহাদ, অস্ত্রের মাধ্যমে জেহাদ, যেটা প্রেক্ষাপট না হলে সেখানে আপনি অস্ত্র ধরতে পারবেন না। তার জন্য আপনার নেতার প্রয়োজন, নেতৃত্বের প্রয়োজন, একটি সুনির্দিষ্ট অঞ্চল প্রয়োজন, একটি নিরাপদ অঞ্চল প্রয়োজন এবং নেতৃত্বের প্রয়োজন, একটি সুসংগঠিত বাহিনীর প্রয়োজন। এইসব কথা বলতে পারেন, জেহাদ কোন জায়গায় সংগঠিত হবে না হবে এইসব কথা বলতে পারেন, কিন্তু জেহাদকে এরকম জেহাদের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত হয়েছে এইসব কথাবার্তা ইহুদি খ্রিস্টানদের এটা খুবই গর্হিত এবং আল্লাহ বিরোধী কথা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দিন প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন, আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমাদেরকে সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুন, বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।